বন্ধুরা আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার আব্বু গরুর পায়া নিয়ে এসছে। পায়াগুলো এত বড়, নয় কেজি ছয়শো গ্রাম ওজনের চা পায়া। তা এখন আমি আছি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, তারপর আমার ভাই বরিশাল থাকে, ও বরিশাল থেকে এসছে বেড়াতে। এই খুশিতে আব্বু বড় দেখে, বড় গরু দেখে পায়াগুলো নিয়ে এসছে। এখন বিপদ হচ্ছে পাক করা, সে নাড়া যাচ্ছে না, এমন অবস্থা। তারপর আমার ভাইকে নিয়ে আসি। আমার বড় ভাই, একটু বললাম ভাইয়া একটু আসো, একটু নেড়ে দাও। তারপর ভাই আসলো, ভাই এসে একটু ভালোভাবে একটু নেড়ে দিল সুন্দর করে। ভাইয়ার মেসে রান্না করার অভ্যাস আছে, মেসে থেকে একা ব্যাচেলার থেকে না রান্না করেছে, সেই এর থেকেই সে সুন্দর করে নেড়ে দিল, আমাকে অনেক হেল্প করলো। মা ছিল, সবাই মিলে রান্না করলাম, একটা অন্যরকম মজা। হাসির কথা এটাই, আমার মা বলছে তোদের এই পায়া রান্না করতে যেয়ে আমার গ্যাস নাকি আজকে শেষ না শেষ হয়ে যায়। মানে আমি আবার দেখছি যে গ্যাস কি আছে, যা জাল কি জ্বলছে কি না। মা বলতেছে কি যে মানে কেবল আমরা কষাচ্ছি, হ্যাঁ এটা হলো কষাচ্ছি, এখনও পানি দিইনি, এখনও অনেক শক্ত রয়েছে, এখনও পানি দিব, দেন রান্না কমপ্লিট হবে। এই যে অবশেষে পানি দিয়ে দিল মা এসে। এখন কিছুক্ষণ এরকম রান্না হবে, তারপরে যে খাওয়া। আমার বাবা বলছে পায়া রান্না হয়নি এখনও, সে একটু পর পর আসছে আর জিজ্ঞেস করছে পায়া রান্না কতদূর। এইভাবেই চলতেছে। বন্ধুরা আপনাদের কি খেতে ইচ্ছা হচ্ছে? আপনাদের কেমন লাগে পায়া খেতে, গরুর পায়া খেতে? কমেন্ট করে জানাবেন। অবশেষে আমাদের রান্না কমপ্লিট হলো, ছেলে মজা করে খেলো। এটাই কষ্টের সার্থকতা। আল্লাহ হাফেজ।